আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নারায়ণগঞ্জের ইতিহাসের নতুন এক মডেল যা নাকি তালুকদার মোটরসে পরিচয় করাচ্ছে এবং সরাসরি ইনপুটের একটা পার্ট সুতাও একটা নাট পর্যন্ত ইনপুট করা প্রোডাক্ট নিয়ে চলে আসছে। এই নাকি আবার এক ব্যাটারিতে চলে নারায়ণগঞ্জ ফারজান এন্টারপ্রাইজ তালুকদার মোটরস থেকে এক ব্যাটারিতে এই গাড়ি চলে। এই গাড়ির আবার রয়েছে তিন চাকায় হাইড্রোলিক ব্রেক, যে ব্রেকটা নাকি অত্যাধুনিক ব্রেক থাকবে এবং চাকা 412 চাকা, যে চাকাগুলো বাংলাদেশের প্রতিটি গাড়ির সাথে অ্যাভেলেবেল। প্রতিটা চাকা থাকবে 412, 5 স্টিকের হেভি স্টিকের ব্যবহার করা। তারপর হচ্ছে যে পয়েন্টগুলো আমাদের অন্য সব নর্মাল গাড়িতে থাকে হচ্ছে পাতি, এই গাড়িতে কোনো পাতি ব্যবহার করা নেই। পাতি ছাড়া কয়েল স্প্রিংয়ের মাধ্যমে প্রাইভেট কারের রুকিন দিয়ে এই গাড়িটা তৈরি। এই গাড়িটার আবার রয়েছে মেটালের ছাদ। মেটালের ছাদ অনেক বাইরে চাচ্ছেন, মেটালের ছাদ দিয়ে গাড়ি তৈরি। পর্দা বারবার ছিঁড়ে যাচ্ছে, সে ভাইদের জন্য নিয়ে আসছে মেটালের ছাদ। এখানে রয়েছে, ভিতরে রয়েছে যে লাইটিং সিস্টেমটা আপনারা অন্যান্য নর্মাল গাড়িতে দেখতে পারবেন, এভাবে এত অত্যাধুনিকভাবে সুন্দরভাবে লাইটিং করা গুছানো থাকে না। তো আমাদের একমাত্র এই গাড়িটাতে লাইটিং সিস্টেম থাকবে। লিথিয়াম ব্যাটারিটা এই গাড়িটা ইতিমধ্যে আমাদের ডেলিভারি হচ্ছে। কোন ভাই নিয়ে যাচ্ছে, কোথা থেকে আসছে, ভাইয়ের সাথে আমরা ইনশাল্লাহ পরিচয় করে নেব এবং ভাইয়ের সাথে আমরা পরিচয় হয়ে নেব কিভাবে আসছে এবং কত টাকা দিয়ে নিচ্ছে আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, মুন্সিগঞ্জ থেকে আমি।
কোথা থেকে আসছিলেন আপনি? মুন্সিগঞ্জ থেকে।
হ্যাঁ, আসছি তো 12টার দিকে।
কখন আসছিলেন? 12টার দিকে। আসে কি আপনি দেখে আপনার পছন্দ মতো কি গাড়ি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, পছন্দ মতোই নিছি।
আচ্ছা আচ্ছা, কি গাড়ি নিচ্ছেন? গাড়ির নাম কি? জিজাজু।
জিজাজু। হ্যাঁ
জিজাজু। এটা হচ্ছে তিন চাকায় কি হাইড্রোলিক দেখছেন?
হ্যাঁ, তিন জায়গায় হাইড্রোলিক আছে, হাইড্রোলিক আছে।
তিন চাকায়। কি কারণে গাড়িটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে?
বেশি ভালো লাগছে, তিন চাকায় হাইড্রোলিক আছে।
এক একটা মানুষের এক একটা চাহিদা থাকে।
আবার স্পিডটা ভালো আছে এটার।
আচ্ছা, টপ স্পিড কেমন পাইছেন?
আবার
নর্মাল যে গাড়িগুলো আছে, আমাদের যে সাধারণ গাড়িগুলো আছে, এই সাধারণ গাড়ির মতো না তার চেয়ে আরো টপ স্পিড বেশি?
এর চেয়ে অনেকগুলো, অনেক বেশি, অনেক অনেক বেশি।
অনেক বেশি। অন্য সব গাড়ি কি আপনার সাথে কি গাড়ি টাইনা স্পিডে পারে?
না না, কোনো গাড়ি পারে নাই এ পর্যন্ত দেখছি, মানে যতটা গাড়ি আমরা ওভারটেক করছি একটা পারে নাই।
গাড়ি চালাইছেন, রুটে চালাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালাইছি।
আমার পাশেই রুট।
হুম।
এখানে হচ্ছে জালকুড়ি কড়ইতলা ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে 200 গজ সামনে আসলেই আমার এই ছোট্ট একটা প্রতিষ্ঠান ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরস নামে। এখানে কি সবগুলো যাত্রী কি মাথা ঘুরবে এখন?
না না, সিটগুলো সামনের দিকে তাকায় সবাই বসতে পারবো, এই জন্য বেশিরভাগ নেওয়া হয়েছে।
এখন কি বসতে পারবে? ব্যাটারি কয়টা এটার মধ্যে?
ব্যাটারি একটা।
একটা। আমরা কি দেখতে পারবো যে এক ব্যাটারিতে কি গাড়ি চলে? এটা কি সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ চলে তো, দেখলাম।
অনেক ক্ষেত্রে তো অনেকেই বলে যে এক ব্যাটারিতে গাড়ি চলে না, 5টা ব্যাটারি লাগে।
চললো তো এখন, এখন তো চল।
তো সে ভাইদের জন্য এই যে একটি ব্যাটারি, এই ব্যাটারির জন্য আমাদের অনেক অপেক্ষা। অনেক ক্ষেত্রে অনেক সাইজিং ব্যাটারি আছে যে ব্যাটারিগুলো বসে না। এ হচ্ছে অত্যাধুনিক আমাদের এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা হচ্ছে প্লাস এবং মাইনাস। বাড়তি কোনো তার ব্যবহার করতে হবে না, বাড়তি কোনো তারের ঝামেলা নেই। এখানে শুধু একটি ব্যাটারি লাগাবেন, গাড়ি চালাবেন। সামনের দিকে মুভ করে যাত্রী বসাবেন, এখানে তিনজন, এখানে তিন।
সামনে তিনজন, তো টোটালি 9 জন যাত্রী এই গাড়িটাতে বসতে পারবে। 9 জন যাত্রী বসে এই গাড়িটা নিয়ে চলতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই গাড়িটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে হাইড্রোলিক ব্রেক, উপরে আবার কি স্টিল ছাদ, ভিতরে কি লাইটিং কি করা আছে,
ইয়ে ব্রেক দেখ, স্টিলের ছাদ। লাইটিং অনেক সুন্দর, সুন্দর অনেক লাইট, ডেকোরেশন অনেক সুন্দর আছে।
অনেক সুন্দরভাবে সাজিয়ে দাও। আচ্ছা আচ্ছা, রাত্রে যখন গাড়িটা চলবে যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো যাত্রী হোক, একবার হলে মনে শখ থাকবে যে এই গাড়িটাতে আমি একবার চড়ি।
একবার
এখানে আছে রয়েছে প্রাইভেট কারের লুকিং গ্লাস, যা নাকি অত্যাধুনিকভাবে গ্লাসটা ক্লিন করার জন্য রয়েছে ওয়াইপার। এই গাড়িটা যদি আমরা চারিদিক দিয়ে একটু দেখাই দেই, এখানে থাকবে তিনজন, এটাকে আমরা মিনি বাস নামে পরিচিত, সকলের কাছে মিনি বাস নামে পরিচিত।
এটা চার্জার লাইন না?
এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় এখন বর্তমান একটা বিশেষ ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট প্রাইসে এই গাড়িটা জিজাজু গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন লিথিয়াম ব্যাটারি দা এবং রিড অ্যাসিড ব্যাটারি দিয়ে।
চার্জার।
তো ভাইয়ের কাছ থেকে আরেকটু জেনে নিব, এই গাড়িটাতে অন্য সব গাড়িতে থাকে হচ্ছে পাতি, এই গাড়িতে কোনো পাতি ব্যবহার করা আছে পিছনে ডিফেন্সিয়ালের মাধ্যমে?
না না না, হ্যাঁ সকেট স্প্রিং সিস্টেম।
দেখছেন আপনি চকের জাম্পার সিস্টেম, স্পিনিং সিস্টেম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যদি আপনার গাড়িটা তো আপনি চালাইলেন, কেমন পাইলেন, ফিল কেমন করলেন?
অনেক আরামদায়ক গাড়িটা, মানে যে কোনো ভাঙ্গাচোরা রাস্তার মধ্যে বোঝা যায় না, অনেক সুন্দর, ভালো লাগে, ভালোভাবে চালা, স্পিডে চালাতে।
আচ্ছা, অনেক ভালোভাবে চালানো যায়। অনেক ক্ষেত্রে অনেক দরিদ্র লোকেরা তো আসবে এই গাড়িটা কেনার জন্য। আপনার এই ভিডিও দেখে হতে পারে যে অনেক দূর থেকে একজন ভাই চলে আসবে আপনার এই ভিডিও দেখে।
হ্যাঁ
তো সে বাইরে কি আইসা ইনশাল্লাহ ফিজিক্যালি যেরকম দেখতেছে, ভিডিওতে যেরকম দেখতেছে, ফিজিক্যালি কি আইসা এরকম পাবে?
এরকমই পারবে, এরকমই পারবে ইনশাল্লাহ।
জি
যেরকম দেখতেছে এরকমই পাবে।
আচ্ছা, এরকম ইনশাল্লাহ ফিজিক্যালি আইসা পাবে।
হ্যাঁ এরকমই আসে।
আচ্ছা, তো এখানে আপনার হচ্ছে যে মালামালগুলো, যে প্রোডাক্টগুলো আমাদের ব্যবহার করা, এখানে তো আপনি দেখছেন সাজানো গোছানো, সামনে যে স্টিয়ারিংটা কত সুন্দরভাবে স্টিয়ারিংটা ধরা, কোনো ক্লান্ত লাগে শরীর গাড়িটা চালাইলে?
না না ক্লান্ত লাগে না, আরো আরামদায়ক মনে হয়।
সারা বছর তো বাইরে ছিলেন, কষ্ট করছেন, পরিশ্রম করছেন, আজকে দেশে আসছেন, একটা গাড়ি কিনবেন, তো গাড়ি স্বপ্নের গাড়ি, শখের গাড়ি নিয়ে যাচ্ছেন, এটা কি আপনার শখের গাড়ি ইনশাল্লাহ?
হ্যাঁ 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 শখের গাড়ি। হ্যাঁ শখের গাড়ি নেটের মধ্যে দেখছি আপনাদের ভিডিও, পরে দেখে আইছি।
আচ্ছা, দেখে আসছেন,
হ্যাঁ গাড়িটা যেরকম ভিডিওর মধ্যে দেখছি এরকমই সামনাসামনি।
আসে ফিজিক্যালি এরকমই পাচ্ছেন।
হ্যাঁ
তো সম্মানিত দর্শক, যারাই আসবেন যেরকম দেখছেন সিমিলার এরকমই পাবেন। তো আমাদের এই গাড়িটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িটা যদি আমরা হাতে থাকা রিমোট দিয়ে আমরা কন্ট্রোল করতে পারি। এই গাড়িটা যদি আমরা লক করে দেই, যদি আমাদের মতো 4-5 জন লোকও যদি গাড়িটাকে ধাক্কায়, চুরে নেওয়ার আর দিন নেই। এখান থেকে যদি চাই আমরা 200 গজ দূর থেকে আমার গাড়িটাকে আমি অন করে দিতে পারবো এবং অফ করে দিতে পারবো। এই গাড়িটা যদি চান আপনার যে কোনো প্রান্তে, এটারও একটি চাবি থাকবে, যে চাবিটা অত্যাধুনিক একটি চাবি, যা নাকি প্রাইভেট কারে ব্যবহার করা থাকে। তো ইতিমধ্যে ভাইকে এই গাড়িটি বুঝিয়ে দিব আমরা ইনশাল্লাহ। তো ভাই দরিদ্র লোকের এই গাড়িটা কিনতে আসবে, তো সেক্ষেত্রে যদি ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যে ভাইয়েরা কি আসলে কি প্রতারণা হবে কিংবা হচ্ছে ভালো প্রোডাক্ট পাবে কিনা ইনশাল্লাহ।
ধন্যবাদ। না না, বাইরে আসলে প্রতারণা হবে না, বাইরে যেরকম বলছে ইনশাল্লাহ সেরকমই পাবেন। গাড়ি অনেক আরামদায়ক, সবার জন্য আরামে চলতে পারে, চলার জন্য ভালো গাড়িটা।
তো সেক্ষেত্রে যারা গাড়ি কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই দোকানদারের কথা নয়, যারা গাড়ি ক্রয় করে তাদের মুখের ভাষা শুনে অবশ্যই ক্রয় করবেন, জীবনে কখনো প্রতারণা হবেন না। তো সেক্ষেত্রে আজকে এখানে সংক্ষিপ্ত আকারে শেষ করব। এই অত্যাধুনিক এত মিনি সুন্দর একটি বাস গাড়ি চলে যাচ্ছে আমাদের। জায়গার নাম কি ভাই, কোথা থেকে আসছিলেন জানি আপনি?
জায়গার নাম মুন্সিগঞ্জ থেকে আইছে।
মুন্সিগঞ্জ থেকে। আবারও চলে যাচ্ছে মিনি বাস মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জ থেকে এই ভাই চলে আসছে। তো অনেক দূর দূর থেকে যে ভাইরা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে। অনেক ভাইদেরই কৌশল যে ভাই আমরা কি অন্য অন্য গাড়ি যেগুলো নতুন মডেলের কোনো গাড়ি আছে কিনা, ভাই কম দামের কোনো গাড়ি আছে কিনা, ভাই সিঙ্গেল কোনো বডির গাড়ি আছে কিনা।
তো কিন্তু খাই না, এগুলো তো খাই না, খাই না,
সিঙ্গেল বডির গাড়ি থাকলে আপনার এখান থেকে সিঙ্গেলের যে জিজাজুর মডেল সিঙ্গেল কোনো মডেল আসছে কিনা, সে ভাইদের জন্য নিয়ে আসছি আমরা এটা, এই অত্যাধুনিক একটি মডেল।
মজু মজু খাই না।
এই যে দেখতে পারতেছেন ফরিনের বাচ্চা, এটাকে অনেক জায়গায় অনেক নাম দিয়ে পরিচিত। তো আমাদের কাছে এটা হচ্ছে ফরিংয়ের বাচ্চা। কেন? এই যে চকের জাম্পারটা ইজিলি টুকায় টুকায় খেলবে, প্রতিটা চকের জাম্পার ইজি থাকবে। এখানে আপনার যে ইন্ডিয়ান মডেল, এটা হচ্ছে ফরিনের বাচ্চা নামে পরিচিত এই নারায়ণগঞ্জের ভিতরে। এই ফরিং যদি নিতে হয় একমাত্র আসতে হবে ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে। তিনও সাইড থাকবে চেন সিস্টেম, আপনি চেন দিয়ে চাইলে গাড়িটাকে লক করে রাখতে পারবেন। এই অত্যাধুনিক গাড়িটি আমাদের কাছে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন বাংলাদেশের 64 জেলায়। আমরা প্রাইস নিচ্ছি এই গাড়িটার বর্তমান রেগুলার প্রাইস চলতেছে 1,05,000 টাকা। বর্তমান দিচ্ছি, বর্তমান আমরা শুধু অফার প্রাইজে ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 90,000 টাকা। 90,000 টাকায় এই অত্যাধুনিক এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের 64 জেলায় যাই যেখান থেকে আসছেন এবং যেখান থেকে আসবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন ফারজানা এন্টারপ্রাইজে। শুধু 90,000 টাকায় এত সুন্দর একটি গাড়ি পেয়ে যাবেন আপনারা। আর যদি কোনো ভাই ব্যাটারি সহ নিতে চান, যদি রেড অ্যাসিড ব্যাটারিটা নেন তো রেড অ্যাসিড ব্যাটারি টাকা অ্যাড হবে। আর যদি কোনো ভাই লিথিয়াম ব্যাটারি নিতে চান তাহলে লিথিয়াম ব্যাটারি টাকা অ্যাড হবে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।